আর ভাই এটা 74,000 ডিসকাউন্ট, এটা তো 12%। ভাই আমাদের লোকেশনটা ভেরি সিম্পল, ইয়াকুব স্কুল মোড়। কেন আপনি হাতিমের ফেব্রিক সোফা কিনবেন? কারণ হাতিম কোয়ালিটিতে নাম্বার ওয়ান। ডিসকাউন্ট। এটা কিন্তু একটা ফোল্ডিং সোফা আরিফ ভাই, এইভাবে ফোল্ড করতে পারবেন। টি টেবিল সবগুলো সোফার আলাদা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম হাতিম ফার্নিচারে আমাদের বগুড়ার ব্রাঞ্চে। তো এটার অনার আমাদের আবু নাম জিয়াদ ভাই। জিয়াদ ভাই, বেশি কথা না বাড়াই, আমার কিছু অডিয়েন্স আছে, তারা কিছু সোফা দেখবে, দাম জানতে চাইছে। তো শুরু করি এখান থেকে। এটার প্রাইস কত?
এটা 87,600, এরপর 10% ডিসকাউন্ট।
10%।
এটা artificial leather.
Artificial leather.
জি।
এটা আপনার কত? 5 সিটের।
হ্যাঁ, 2 2 1, 5 সিটের।
এটার প্রাইস কত?
1,07,500।
এটা কত বলছে এটা?
এটা 1,07,500, 2 2 1।
মানে 2 2 1।
জি ভাই।
আচ্ছা, এর সাথে যে টি টেবিলটা আছে, এটার প্রাইস?
টি টেবিল আলাদা, আপনার 7,000, 9,000, 12,000, 13,000 এর মধ্যে হয়ে যাবে।
তো সোফার প্রাইসগুলোর সাথে আপনারা ইচ্ছা মতো আপনার টি টেবিলগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে 7 থেকে শুরু করে 7, 10, 12, 15 হাজার বিভিন্ন রেঞ্জ আপনারা টি টেবিল পেয়ে যাবেন।
কেউ যদি মনে করেন ফুল সেট নেবে না, অথবা কারো তিনটা, এটা 2 2 2 তিনটা লাগবে, অথবা কারো দুটো ওয়ান লাগবে, একটা টু লাগবে, এভাবে ভেঙে নিতে পারবে। আর এইটা 2 2 1 দিয়ে 93,000 টাকা, এরপর ডিসকাউন্ট আছে 12%।
এটা 93,000 without tea table.
93,000 Without tea table.
Tea table.
হ্যাঁ।
আচ্ছা, যেটা যে প্রাইস বলতেছেন এখান থেকে কিছু কি ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, 12% ডিসকাউন্ট।
ও 12%,
হাতিমের 12%, এলটি ফার্নিচারের 10%।
10%। আচ্ছা, এই সোফাটা একটু দেখাবেন আমাদের।
এটা হলো আপনার কর্নার ডিভান, এটা হলো ডিভান, আবার corner sofa cum bed.
Sofa cum bed.
হ্যাঁ, এদিকে আসো, ওটা এটা হলো আছে কেউ?
ও গড, দেখি একটু।
এটা দাও। এরকম আসবে, এটা টান দিলে এভাবে আসবে, এভাবে টান দিলে আসবে, এভাবে বেড হবে।
এটা আমার খুবই প্রয়োজন, রিসেন্ট টাইম এটা কিনতেছি।
অবশ্যই welcome.
এটার প্রাইস কত? এটা
হ্যাঁ, 50,200। আরও কিছু মডেল আছে বা কুশন সহ,
এইগুলো কুশন সহ, মানে 4টা কুশন, এগুলো সব হচ্ছে 50,000।
হ্যাঁ, 50,200 আরও 12% ডিসকাউন্ট। আর ভাই এটা 74,000 ডিসকাউন্ট, এটা তো 12%। আর শতভাগ মেহগনি কাঠের, এগুলো কিন্তু রাবার ফোমের সোফা, না বসা পর্যন্ত এর ভাইব পাওয়া যাবে না আরিফ ভাই।
2 2 1। এটা নেন।
এটা আরিফ ভাই 79,250, এরপরে 12% ডিসকাউন্ট। এটা কিন্তু একটা ফোল্ডিং সোফা আরিফ ভাই, এইভাবে ফোল্ড করতে পারবেন। আবার এই ফোল্ডের সাথে এখানে চেইন আছে। হ্যাঁ, এটাও শতভাগ মেহগনি কাঠের, জাস্ট অল্প একটু সিটারে ওক ভিনিয়র আছে। এটা দুর্দান্ত লেভেলের একটা সোফা, আপনারা ফিজিক্যালি না দেখা পর্যন্ত এর ভাইব টের পাবেন না। এই সোফাটার দাম।